আজকে আমি আপনাদের একটা ফুল আঁকানো শেখাবো। হ্যাঁ, ফুলটা আমি জল রং দিয়ে করবো। যাদের জল রং আছে তারা তারা করতে পারবে। প্যাস্টেল রং দিয়ে এটা হবে না, কারণ প্যাস্টেল রং তো তুলি দিয়ে করে না। আমি একটা ফুল আমি শুরু করে দিয়েছি। প্রথমে আপনাদের কাছে যদি শেড না থাকে তাহলে এর লাল কালারটা নেবেন। এরপরে লাল কালারের সাথে সাদা কালার মিশিয়ে একটা বেবি পিঙ্ক কালার করে নেবেন, আর লাল কালারটা অল্প একটু নেবেন। এই যে আমি করা শুরু করলাম। আমি তিনটে পাপড়ি দিয়েছি, আপনারা আরও পাপড়ি দিতে পারেন। এই যে আমি তিনটে পাপড়ি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিলাম। এখন তুলিটা ধুয়ে নেব, আর আমি নিচে সবুজ রঙ করব। এই যে তুলিটা ভালোভাবে ধুয়ে নেব। বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দিয়েই হয়ে যাবে। আচ্ছা, এতে শুধু সবুজ কালারটা নিলেই হবে।
তো এখানে রং তুলি দিয়ে ছবি আঁকা আঁকার কাজ চলছে। এখানে জান্নাত খুবই সুন্দর একটা ফুল আঁকাচ্ছে, দেখুন রং তুলি দিয়ে। এটা কি ফুল আঁকাচ্ছ?
জবা
জবা ফুল। তো এখানে জান্নাত সুন্দর একটা জবা ফুল আঁকিয়ে ফেললো মাত্র দুই মিনিটে।
জবা জবা ফুল আঁকা হয়ে গেল। এবার এর পাপড়িগুলো দিতে হবে। এর পাপড়িগুলো আমি দিয়ে নিচ্ছি। খুব সহজে আপনারা জবা ফুলের পাতাটা করে নিতে পারবেন। আমি আরেকটা পাপড়ি দিচ্ছি।